সকাল সকাল গরম গরম রুটির সাথে ডিম সেদ্ধ আর তার সাথে এইভাবে বোর্ডের মধ্যে খাওয়ার ঠিক মজাটাই আলাদা। আর দুপুরবেলা যদি এরকম ঝরঝরে বিরিয়ানি, তার সাথে এরকম লাল লাল ভাই চিকেন, ওফ একবার ভেবে দেখো জাস্ট। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই ভালো আছো। তো আমরা আজকে বাড়ি থেকে রওনা দেবো। তো সকাল সকাল একটু বৃষ্টি হচ্ছিলো আর ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। তো সকাল সাতটার মধ্যে আমাদের সকলকে উঠে যেতে হয়েছে, কেন কি আজকে আমরা একটা স্পট ভিজিট করব। ভিজিট করে দুপুর দুপুর আমাদেরকে নামিয়ে দেবে
ক্যানিং স্টেশনের সামনে। তো লিটারেলি আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আর আমরা একটু লেট যাচ্ছি কেন কি আগে সবাই চলে গেছে, আমরা একটু ঘুম থেকে উঠতে লেট করে দিয়েছিলাম। তো আমরা পাখিরালয় ঘাট থেকে আজকে উঠবো হচ্ছে আমাদের নৌকোতে, যে নৌকো করে আমরা যাব হচ্ছে ফার্স্ট একটা স্পটে, সেখান থেকে আমরা তারপর যাব হচ্ছে আমাদের গন্তব্যস্থলে, ঠিক আছে। তো এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে ভাই। এখানে এত সকাল সকাল না, আগের দিনও বেরিয়েছি, বাট আজকের একটু ফিলিংসটাই আলাদা, কেন কি আজকে খুব বৃষ্টি হয়েছে এই জায়গাটাতে, তার জন্য। তো যাই হোক, আমাদের সকাল সকাল ব্রেকফাস্টের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো সকাল সকাল দিয়ে দিয়েছে আমাদেরকে ব্রেকফাস্ট। লুচি রয়েছে গরম গরম, সাথে রয়েছে গরম গরম তরকারি, ঠিক আছে। আর দেখো তবু কত এক্সাইটেড ভাই, ওফ আলাদা এক্সাইটেড ভাই। আর সবথেকে বেশি মজা কী বলতো, এইভাবে না বোর্ডের মধ্যে কি বলবো, আমরা তিন দিন ধরে এইভাবে খেয়ে আসছি না, মানে মনে হচ্ছে যদি প্রতিদিন এখানে খাই প্রতিদিনই ভালো লাগবে, বিশ্বাস করো প্রতিদিনই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। রান্না নিয়ে কোনো কথা হবে না, কেন কি ফার্স্ট দিন থেকে সেই জেঠু আর জেঠিমাই রান্না করেছে, অপূর্ব রান্না করে তারা। তো লিটারেলি আমরা আমাদের প্রথম স্পটটাতে চলে এসেছি, যে জায়গাটা আজকে আমাদের লাস্ট ঘোরার জায়গা, ঠিক আছে, যেটা হচ্ছে গোসাবা। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট দিন ঘোরানোর কথা ছিল, কিন্তু ফার্স্ট দিন যেহেতু লেট হয়ে গেছিলো তাই আমাদেরকে আর ঘোরায়নি। আর এখানে দেখে রাখো, ঢোকার জন্য টিকিট কাটতে লাগে, যেটার দাম হচ্ছে পাঁচ টাকা করে পার পার্সন, ঠিক আছে।
এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি রবীন্দ্রনাথ ঠাকুরের থাকার জায়গা ছিল, ঠিক আছে। এটা আমি জানতাম না, তো তবুকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে এই জায়গাটা কী আছে, পার্ক আছে নাকি, তখনও সে বললো যে না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের থাকার একটা জায়গা। ভেতরটা নাকি খুবই সুন্দর ডেকোরেশন, আর বাইরেও ব্যানারও লাগানো ছিল তাই। তো যাই হোক, আমরা লিটারেলি ভেতরে চলে গেলাম। আর ভেতরে গিয়ে সামনে দেখো একটা ঘর দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানেই নাকি সে থাকতেন। বাট এই ঘরটার ভেতরটা দেখাটা আমার খুব এক্সাইটেড ছিলাম, বাট ভেতরে তো কিছুই নেই, পুরো ফাঁকা, জাস্ট একটা মিডিলে চেয়ার বসানো রয়েছে। আর সত্যি কথা বলতে এই ব্যালকনি সাইডগুলো এতটা ভালো লাগছিল না যে কী বলবো, দুটো ছবি ক্লিক করেছি, একবার দেখো তোমরা, জাস্ট একটা আলাদাই ফিল আছে, আলাদাই ফিল। এই গোসাবাতে তেমন একটা কিছু দেখার নেই, বাইরে কিছু একটু মূর্তি রয়েছে। আর যেহেতু এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন, তো ভেতরটা এত সুন্দর ডেকোরেশন করা। আর এই ছোট্ট বাচ্চাটাকে দেখো, সেই ফার্স্ট দিন থেকে আমাদের সাথে কতটা টাইম স্পেন্ড করেছে, দেখো কত সুন্দর দৌড়াবে, দেখো একদম গেড়ে একটা বাচ্চা, সত্যিকারের কি কিউট। তো যাই হোক চলো আমরা এবার এখান থেকে বেরাবো, কেন কি আমাদের জন্য বোর্ডের মধ্যে ওয়েট করছে সুন্দর বিরিয়ানি, ঠিক আছে। মিথ্যা কথা বলছি না, সিরিয়াসলি বলছি। আজকের দিনে আমরা খাবো হচ্ছে বিরিয়ানি, ঝুরঝুরে বিরিয়ানি। দেখো জাস্ট একবার, পুরো ঝুরঝুরে বিরিয়ানি আমাদের উজ্জ্বলদার মতো, তার সাথে ইলিশ মাছ। শুধু ইলিশ মাছ নয়, তার সাথে আরও কিছু রয়েছে, যেটা হচ্ছে এরকম লাল লাল চিকেন কষা।
এত সুন্দর করেছে না চিকেনটা যে তোমাদেরকে কী বলবো। চলো খাবার টেবিলে গিয়ে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি, ঠিক আছে? তো চলে এসেছে বিরিয়ানি, আর আমি যেহেতু বিরিয়ানি খাবো না তো তার জন্য আমাকে দিয়েছে হচ্ছে সাদা রাইস। ফার্স্টে একটু বিরিয়ানি দিয়েছিল কিন্তু আমার ভালো লাগছিল না, তো সাদা রাইস রিকোয়েস্ট করলাম তো দিয়ে গেল। তো চিকেনটা দিয়ে মেখে খাচ্ছি না ভাই, চিকেনটা এত সুন্দর করেছে, একটু ঝাল হয়েছিল, আর আমি তো ঝাল খেতে ভীষণ ভালোবাসি, অন্যান্য সবার একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আমি বলবো ভাই আমার জন্য ওটা বেস্ট ছিল, ঠিক আছে? আর এরকম বোর্ডের মধ্যে খাওয়ার ঠিক মজাটাই আলাদা। খাওয়া দাওয়ার পরে না সবার কাছে গেলাম, প্রতিটা মানুষের কাছে গেলাম রিভিউ নেওয়ার জন্য। বিশ্বাস করো অমায়িক রিভিউ দিয়েছে, অমায়িক রিভিউ। প্রতিটা লোক বলছে ফুল স্যাটিসফাই ভাই, ফুল স্যাটিসফাই সরকারদের সাথে ট্রাভেল করে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের গন্তব্যস্থল আমরা চলে এসেছি। এখান থেকে আমরা সবাই মিলে নেমে পড়লাম। তো আমরা এখন যাব বাড়ির দিকে। একটু মন খারাপ লাগছিলো কেন কি এই তিনটে দিন আমরা এই এতজন মিলে একটা ফ্যামিলির মতন করে কাটিয়েছি, তো সেই জিনিসগুলো একটু মিস করবো। তো যাই হোক চলো, বাড়িতে যেতেই লাগবে, কেন কি আমরা এখানে এসেছিলাম ঘুরতে, আর সত্যি কথা বলতে খুবই ভালো ঘুরেছি। তো একটু পরে আমরা সবাই মিলে, মানে আমরা গ্রুপে যে চারজন মিলে গেছিলাম সবাই মিলে একটা ছোট্ট রিভিউ দেবো। আর দয়া করে তোমরা এই রিভিউটা একটু শোনো, তোমাদের সবার ভালো লাগবে।
তো গাইস মেনলি আমরা ছিলাম এবার সুন্দরবন একদম পুরো সরকারদার সাথে তিন দিন দু রাতের জন্য। মাথায় what is your experience?
Experience যদি সত্যি কথা বলো ভাই, এত ভালো এক্সপিরিয়েন্স যে তোমাদেরকে কি বলবো, খাওয়া থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে ঘোরানো থেকে শুরু করে এত সুন্দর গাইডলি ঘুরিয়েছে। ইভেন এরা আলাদা করে গাইডও মানে এদের মানে প্যাকেজের মধ্যে রয়েছে।
একদম
এত সুন্দর ঘুরিয়েছে, এত সুন্দর বুঝিয়েছে নিখুঁতভাবে যে তোমাদেরকে জাস্ট মানে বলার বাইরে। তোম আমি সাজেস্ট করবো তোমরা যতক্ষণ দেখো আমি বলছি তোমরা হয়তো সেটা শুনছো, বাট তোমরা এসে সেটা ফেস করো। খাওয়া দাওয়া থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ভাই well and good maintenance.
একদম গাইস,
Even এদের স্টাফদের বিহেভিয়ারও ভালো, ওরা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন এবং এরা হাইজিনটা অনেক ভালো মেনটেন করে।
একদম ওই অমায়িক ব্যবহার
আমি সিরিয়াসলি বলছি,
একদম গাইস। আর মেনলি চলছে এখন আবার কি মানে ইলিশ উৎসব ভাই, খালি ইলিশ মাছ ইলিশ মাছ জিত মানে এতগুলো মাছ খেতে ভাবার পুরো বাইরে বল ভাই।
ইলিশ উৎসব বলে কথা ভাই। আর এত
আমি বাড়িতে ইলিশ খাই না, কিন্তু আমি এখানে এসে অনেকগুলো ইলিশ।
আর সন্দীপ
ইলিশের টেস্টটা কেমন ছিল সেটা বল, ইলিশের টেস্টটা কেমন ছিল?
ফার্স্ট ক্লাস, মারাত্মক মারাত্মক।
আর গাইস মেনলি ভাই সন্দীপ হচ্ছে মানে সাপোর্টার মানে মোহনবাগানের,
একদম ফাইন।
মোহনবাগান।
বাট গাইস তাও কিন্তু খেয়েছে ইলিশ মাছ, ঠিক আছে ভাই?
একটা খেয়েছি, তবে চিংড়ি মাছ খেয়েছি বেশি।
হ্যাঁ, চিংড়ি মাছটা চিংড়ি
এই তো গাইস, যাই হোক গাইস চলো।
ও সেরা হয়েছে চিংড়ি মাছটা।
মাছটা আমরা বেশি খেয়েছি।
তো guys do contact Sarkardar travels guys, সবাই মিলে আসো, ঘোরাফেরা করো গাইস, বেস্ট ট্রাভেলস গাইস, মোবাইল মজা করো।
অবশ্যই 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 অবশ্যই,
আর ভাই হ্যাঁ একটু ভাই ফোন করলে প্লিজ সবাই আমার নামটা বলে দিও যে আমার ভাই এদের ব্লগ দেখে এখানে ঘুরতে এসেছি। সবাই love you love you love, tata, take care, bye, সবাই ভালো থেকো, টাটা।
একদম একদম। টাটা।